চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, মা সরস্বতীর সাথে সাথে আপনার হবে লক্ষ্মী লাভ। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি পালিত হবে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজো। এই দিন প্রতিটি হিন্দু ধর্মাবলম্বীদের ঘরে ঘরে পালিত হতে চলেছে মা সরস্বতী পুজো। ছোট বড় সকলেই মেতে ওঠেন এই সরস্বতী পুজোর আনন্দে। এই সরস্বতী পুজোর দিন আপনারা এমন একটি জিনিস বাজার থেকে কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাতে করে আপনাদের মা সরস্বতীকে আপনারা তো সন্তুষ্ট করতে পারবেনই, তার সাথে সাথে আপনাদের মা লক্ষ্মীরও আশীর্বাদ মিলবে। আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব যে সরস্বতী পুজোর দিন আপনারা কোন জিনিসটি কিনে নিয়ে আসবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা সরস্বতী জয়, এবং আমার চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি পালিত হবে বসন্ত পঞ্চমী। বিশ্বাস অনুসারে বসন্ত পঞ্চমীর দিনটি মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। সরস্বতী মাকে বলা হয় বিদ্যা ও সঙ্গীতের দেবী। শুধু মন্দিরেই নয়, শিক্ষা প্রতিষ্ঠানেও সরস্বতী মায়ের পুজো ও যজ্ঞ করা হয়। যারা সরস্বতী মায়ের পূজা করেন, বিশ্বাস অনুসারে সরস্বতী দেবী তাদের শিক্ষার বর দেন এবং জীবনের সাফল্যের দরজাও খুলে দেন। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই বছর সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি।
এই বছর সরস্বতী পুজো পড়েছে দোসরা ফেব্রুয়ারি রবিবার।
পঞ্চমী তিথি শুরু হবে সকাল নটা চোদ্দ মিনিট থেকে, যা পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত চলবে।
বসন্ত পঞ্চমীর দিন কিছু কিছু কাজ আছে অবশ্যই করা উচিত এবং কিছু কাজ আছে আপনারা যেগুলি এই দিন একদমই করবেন না। তার সম্পূর্ণ একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে যে কোন কোন কাজগুলি সরস্বতী পুজোর দিন আপনারা একদমই করবেন না। আমার চ্যানেলে ভিজিট করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই সরস্বতী পুজোর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে বসন্তী পঞ্চমীর দিন স্নানের পর হলুদ রঙের কাপড় পরা হয়। সর্বপ্রথম আপনারা স্নান সম্পন্ন করবেন। স্নানের আগে একটুখানি কাঁচা হলুদ বাটা গায়ে মেখে নেবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, অর্থাৎ হলুদ রঙের কাপড় পরবেন। এরপর দেবী সরস্বতী পুজোর মাধ্যমে আপনি দিনটিকে শুরু করবেন। কথিত আছে যে এই দিন মা সরস্বতীর পুজো করলে শিক্ষাক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি এবং জীবনে সাফল্য হয়। এবং এই বসন্ত পঞ্চমীর দিনে কয়েকটি জিনিস আছে যেগুলি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে করে মা সরস্বতী যেরকম প্রসন্ন হন, ঠিক তেমনি মা সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মীও প্রসন্ন হন। তাই আপনার জীবনের সমস্ত বাধা কেটে আপনার জীবনে সাফল্য নেমে আসবে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কোন কোন জিনিসগুলি আপনারা সরস্বতী পুজোর দিন বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। সবার প্রথম যে জিনিসটি আপনারা সরস্বতী পুজোর দিন কিনতে পারেন সেটি হলো বই। বসন্ত পঞ্চমীতে বই কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই বিশেষ দিন দেবী সরস্বতীর দিন। আর দেবী সরস্বতীকে আমরা বিদ্যা ও জ্ঞানের দেবী বলেই জানি। তার জন্মবার্ষিকীতে যদি কেউ বই কেনেন তাহলে তার জীবনের সাফল্য নিশ্চিত এবং ছাত্রছাত্রীদের পড়াশোনায় খুব মন বসে এবং তাদের পরীক্ষার রেজাল্ট আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে। কথিত আছে এই বিশেষ দিনে ভগবান শিব ও মাতা পার্বতীর তিলক উৎসব হয়েছিল। এই বিশেষ দিনটি বিয়ের জন্য অত্যন্ত শুভ। এই বিশেষ দিনে যদি কেউ বিয়ে করেন তার জীবনে সর্বদাই সুখ লেগে থাকবে। তাছাড়াও বিয়ের পাকা কথাও এই দিন বলে রাখতে পারেন। তাছাড়াও যদি কারো পাকা কথা হয়ে গিয়ে থাকে, এই বিশেষ দিনে আপনারা বিয়ের কিছু সামগ্রী কিনে নিয়ে আসতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
বসন্ত পঞ্চমীর দিন যে কাজই আপনি করবেন সেই কাজেই আপনার জীবনে সাফল্য আসবে। এর পরের জিনিসটি হলো হলুদ ফুলের মালা। হলুদ ফুলের মালা কিনে এনে দেবী সরস্বতীকে নিবেদন করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি পারেন এই দিন আপনি হলুদ রঙের মালার সঙ্গে হলুদ কাপড়ও দেবীকে নিবেদন করতে পারেন। এতে দেবী সরস্বতী অত্যন্ত প্রসন্ন হবেন। আর যদি আপনি পারেন আপনার বাড়ির প্রধান দরজায় হলুদ রঙের ফুল দিয়ে সাজাতে পারেন। এতে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করবে এবং আপনার জীবনে সাফল্য আসবে। ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করবে এবং নেতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে। এর পরের জিনিসটি হলো ময়ূরের পালক। যদি পারেন ময়ূরের পালক এই দিন অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। এটি অত্যন্ত শুভ। তাছাড়া এটি দেবী সরস্বতীর খুব প্রিয় একটি জিনিস। এটি বাড়িতে রাখলে আপনার সন্তানদের পড়াশোনায় মনোযোগ আরও বাড়বে। আপনি যদি পারেন বাড়ির প্রধান দরজায় অথবা ড্রয়িং রুমে এটি রাখতে পারেন, তাহলে খুব শুভ। এর পরের জিনিসটি হলো বাদ্যযন্ত্র। দেবী সরস্বতীকে শিল্প ও সঙ্গীতের দেবী বলেই আমরা জানি। তাই এই বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে আপনি যে কোনো বাদ্যযন্ত্র কিনতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে সকল ব্যক্তি শিল্প ও সঙ্গীতের সঙ্গে যুক্ত, তারা যদি বাদ্যযন্ত্র কেনেন তাদের জীবনে সাফল্য আসবে এবং সমাজে তাদের প্রতিপত্তি ও সম্মান ক্রমশ বৃদ্ধি পাবে। পরের যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো দেবী সরস্বতীর ছবি বা মূর্তি। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর ছবি বা মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি পারেন এটি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখতে পারেন। এটি রাখলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি যেমন প্রবেশ করবে, তেমন আপনার সন্তানরা শিক্ষা লাভ করতে পারবেন। পরের জিনিসটি হলো নতুন বাড়ি বা গাড়ি আপনারা কিনতে পারেন। বসন্ত পঞ্চমীর দিন নতুন গাড়ি বা যানবাহন অথবা নতুন বাড়ি আপনাদের যদি কেনার কথা থেকে থাকে, তাহলে এই বসন্ত পঞ্চমীর দিন অত্যন্ত শুভ, এই দিনটিতে আপনারা কিনতে পারেন। এই দিন বাড়ি কিনলে দেবী লক্ষ্মীর পাশাপাশি দেবী সরস্বতীরও পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এর পরের জিনিসটি হলো ময়ূরপঙ্খী গাছ।
এমনটা বিশ্বাস করা হয় যে বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে ময়ূরপঙ্খী গাছ আনা খুবই শুভ। এই গাছটিকে জোড়ায় জোড়ায় এনে আপনার বাড়ির পূর্ব দিকে লাগালে তা বেশি ফলদায়ক বলে মনে করা হয়। ময়ূরপঙ্খী গাছ ড্রয়িং রুমে বা বাড়ির প্রধান দরজাতেও রাখা যেতে পারে। বাড়িতে ময়ূরপঙ্খী গাছের চারা রোপণ করলে মা সরস্বতীর আশীর্বাদ থাকে আপনার সন্তানদের ওপর। বন্ধুরা, আশা করছি আজকে আমি যে জিনিসগুলি আপনাদের বললাম আপনাদের একদমই সাধ্যের মধ্যে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো, আপনাদের সাধ্য মতো জিনিসটি এই বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। এতে আপনার জীবনের সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।